আমরা মেয়েরা ঘরের কাজ ছাড়াও পাশাপাশি অনেক কাজ করে থাকি। তারপরও কিছু মানুষ আছে মনে করে, মানে পুরুষ মানুষ আর কি, মনে করে যে মেয়েরা শুধু কি আর এমন করে, মানে রান্নাবান্না করে, ঘর দুয়ার গুছাই, বাচ্চা কাচ্চা পালে, এটা কি আর এমন কাজ। তো আসলে আমরা মেয়েরা ঘরের কাজ ছাড়াও আরও অনেক কিছু করি। আর ঘরের কাজ যখন পুরুষ মানুষ করবে তখনই বুঝবে যে ঘরের কাজও কম কিছু না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদেরকে যে দেখাচ্ছি এগুলা হচ্ছে আমার অর্ডারি কিছু ড্রেস। এই ড্রেসগুলো আমি সেলাই করছি, আমি কাজ করে দিছি হালকা। এগুলা একটা কাস্টমার আপুর বাচ্চার জন্যই সেলাই করছে। তো আমি সেলাই করার পরে ওনার পছন্দ মতো কালার দিয়ে সেলাই করে দিছি। যদিও এখানে সব জামাগুলো আমার কালার পছন্দ হয় নাই বা ম্যাচিংটা পছন্দ হয় নাই, তারপরও চেষ্টা করছি কিছুটা মানে সুন্দর করে করার জন্য। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর যে কাজগুলা কাজগুলো আমি করে দিছি। আর সেলাই কাজ ছাড়াও আমি হাতের কাজ এবং আরও অন্যান্য কাজগুলো করি। আর বেসিক্যালি আমি কাপড়ের বিজনেসটা করি। আর পাশাপাশি এই যে মাঝে মধ্যে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, কথা বলি, ভাল লাগে। মানে মনে হয় যে অনেক কাজের পরে আমার কথা বলার কোনো একটা মাধ্যম আছে বা কোনো একটা মানে জানানোর জন্য একটা মাধ্যম আর কি এই ইউটিউবটা। তো আমার ফ্রকগুলা কেমন হয়েছে একটু জানাবেন, বাচ্চার ফ্রকগুলো যে সেলাই করছি। তারপর ওনার দুইটা ড্রেস ছিল সেলাইয়ের, দুইটা না তিনটা ড্রেস ছিল, ওগুলো সেলাই করছি। তো সরি, তিনটা না চারটা ড্রেস ছিল টোটাল। ওদের মা মেয়ে মিলে আটটা ড্রেসের কাজ করছি আর কি। তো এটা আমার জন্য একটু ই কষ্টকর ছিল, কারণ হচ্ছে আমার বাচ্চা একটু মানে বাচ্চার পরীক্ষা ছিল, তো তাকে একটু সময় দিতে হয়েছে প্লাস সেলাই।
তো সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করি সবাই দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করে কমেন্টস করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই জানাবেন baby dress গুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে কম্বিনেশনটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।